বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আমি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকৃতি দিয়েছি, তারপর ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো। আমার নির্দেশ পেয়ে ইবলিস ছাড়া সবাই সেজদা করল। ইবলিস সেজদাকারীদের মধ্যে শামিল হল না। আল্লাহ যখন ইবলিসকে জিজ্ঞেস করলেন, আদেশ দেওয়ার পরও তুমি সেজদা করলে না কেন? কে তোমাকে বাধা দিল? সে বলল, আমি আদম অপেক্ষা উত্তম। আমাকে তুমি আগুন থেকে সৃষ্টি করেছ আর ওকে বানিয়েছ কাদা দিয়ে। আল্লাহ বললেন, তুমি নেমে যাও, এখানে থেকে অহংকার করবে তা হতে পারে না, তাই এখান থেকে বেরিয়ে যাও, তুমি অধমেরও অধম। ইবলিস আবেদন করল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেয়া হলো। তারপর ইবলিস বলল, তুমি যাদের উপলক্ষ করে আমাকে চরম শাস্তি দিলে তাদেরকে সাফল্যের সরল পথ থেকে বিচ্যুত করার জন্যে আমি ওত পেতে থাকব, এ আমার প্রতিজ্ঞা। সামনে পেছনে ডানে বামে, অর্থাৎ সম্ভাব্য সকল দিক দিয়ে এবং সকল উপায়ে আমি তাদের বিভ্রান্ত করব এবং তুমি তাদের অধিকাংশকেই অকৃতজ্ঞ হিসেবে পাবে। তখন আল্লাহ বললেন, লাঞ্ছিত ও ধিক্কৃত অবস্থায় এখান থেকে বের হয়ে যাও, আর মানুষের মধ্যে যারা তোমাকে অনুসরণ করবে তাদেরকে ও তোমাকে দিয়েই আমি জাহান্নাম পূর্ণ করব। এরপর আল্লাহ বললেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, তোমরা যা খুশি খাও, কিন্তু এই একটি গাছের কাছে যেও না, যদি যাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। সুরা আরাফ আয়াত 11 থেকে 19।